আন্তর্জাতিক অঙ্গনে আবারও আলোচনায় উঠে এসেছে আফগানিস্তানের বাগরাম বিমান ঘাঁটি। একসময় যুক্তরাষ্ট্রের প্রধান সামরিক ঘাঁটি হিসেবে পরিচিত এই স্থাপনাকে ঘিরে ফের উত্তেজনা সৃষ্টি হয়েছে। কারণ মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সম্প্রতি আফগানিস্তানের প্রতি হুমকি দিয়ে বলেছেন, বাগরাম বিমান ঘাঁটির নিয়ন্ত্রণ যদি যুক্তরাষ্ট্রকে ফিরিয়ে দেওয়া না হয় তবে দেশটির জন্য খারাপ কিছু অপেক্ষা করছে। শুধু তাই নয়, ট্রাম্প ইঙ্গিত দিয়েছেন যে প্রয়োজনে যুক্তরাষ্ট্র আবারও সেনা পাঠিয়ে আফগানিস্তানকে দখল করতে পারে। এই বক্তব্য নিছক রাজনৈতিক দাপট নাকি বাস্তব সামরিক পদক্ষেপের পূর্বাভাস, এ নিয়ে এখন বিশ্লেষক মহলে তুমুল বিতর্ক চলছে। afghanistan থেকে 2021 সালে মার্কিন সেনা প্রত্যাহারের পর তালেবান দেশটির পূর্ণ নিয়ন্ত্রণ নেয়। এর সঙ্গে যুক্তরাষ্ট্রের তৈরি ও উন্নত করা কৌশলগত বাগরাম বিমান ঘাঁটিও চলে যায় তালেবানের হাতে। এই ঘাঁটিকে নিয়ে নতুন করে দ্বন্দ্ব শুরু হলে afghanistan হয়তো আবারও আন্তর্জাতিক ভূ রাজনীতির সংঘাত মুখর মঞ্চে পরিণত হবে। বাগরাম বিমান ঘাঁটির কৌশলগত গুরুত্ব অসাধারণ। কাবুল শহর থেকে প্রায় 40 মাইল উত্তর অবস্থিত এই ঘাঁটি 30 বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত। স্নায়ুযুদ্ধের সময় 80-এর দশকে afghanistan দখল করে সোভিয়েত ইউনিয়ন এটি নির্মাণ করে। পরে 2001 সালের ডিসেম্বরে যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন কোয়ালিশন বাহিনী তালেবানকে উৎখাত করে ঘাঁটি নিয়ন্ত্রণ নেয় এবং একে বিশ্বের অন্যতম আধুনিক সামরিক ঘাঁটিতে রূপান্তর করে। এখানে দুটি রানওয়ে, বিস্ফোরণ প্রতিরোধী দেয়াল ঘেরা 110টি বিমান পার্কিং স্পট, 50 শয্যা বিশিষ্ট হাসপাতাল, জরুরি চিকিৎসা সুবিধা, অস্ত্রোপচারের জন্য 3টি অপারেটিং থিয়েটার, উন্নত ডেন্টাল ক্লিনিক, বড় হ্যাঙ্গার, কন্ট্রোল টাওয়ার সব মিলিয়ে একটি পূর্ণাঙ্গ সামরিক শহর গড়ে ওঠে। এমনকি একসময় এখানে বার্গার কিং ও পিৎজা হাটের মতো মার্কিন ফাস্টফুড রেস্টুরেন্টও চালু ছিল, যা প্রমাণ করে ঘাঁটিটি শুধু সামরিক কার্যক্রম নয়, বরং মার্কিন উপস্থিতির প্রতীকী কেন্দ্র হয়ে উঠেছিল। তবে আফগানিস্তানের ভেতরে মার্কিন উপস্থিতির প্রতীক হওয়াটাই বাগরামকে নিয়ে জটিলতা তৈরি করেছে। যখন 1 লাখের বেশি মার্কিন সৈন্য afghanistan অবস্থান করত, তখন বাগরামের অর্থনীতি বিদেশি সেনাদের উপরে নির্ভর করত। স্থানীয় হাজারো মানুষ প্রতিদিন এখানে কাজ করত, ফলে আশেপাশের জনপদে প্রাণচাঞ্চল্য ছিল। কিন্তু 2014 সালে যুদ্ধ কার্যক্রম সীমিত হওয়ার পর থেকে ঘাঁটিটি ধীরে ধীরে ফাঁকা হতে থাকে। মার্কিন সেনারা সরে গেলেও স্থানীয় কর্মীরা চাকরি হারান। অনেক পরিবার জীবিকা হারিয়ে অন্যত্র চলে যেতে বাধ্য হন। একসময় যে ঘাঁটি কর্মসংস্থানের কেন্দ্র ছিল, সেটি হয়ে দাঁড়ায় প্রায় জনশূন্য একটি দ্বীপ। 2021 সালে যখন যুক্তরাষ্ট্র হঠাৎ করে সেনা প্রত্যাহার করে, তখন বাগরাম সহ সব ঘাঁটি তালেবানের নিয়ন্ত্রণে চলে যায়। আফগানিস্তানের নতুন সরকার বারবার স্পষ্ট করেছে, তারা দেশে আর কোনো বিদেশি সেনার উপস্থিতি চায় না। এমনকি যুক্তরাষ্ট্রের কূটনৈতিক চাপ কিংবা আলোচনার প্রস্তাবেও তালেবান খুব একটা নমনীয় হয়নি। কারণ তালেবানের কাছে বাগরাম শুধু সামরিক ঘাঁটি নয়, বরং যুক্তরাষ্ট্রের 2 দশকের দখলদারিত্বের প্রতীক। কিন্তু যুক্তরাষ্ট্রের দৃষ্টিকোণ ভিন্ন। 9/11 হামলার পর আফগানিস্তানে 2 দশক ধরে যে যুদ্ধ হয়েছে, তাতে বাগরাম ছিল মার্কিন সামরিক অভিযানের কেন্দ্রবিন্দু। এখান থেকে আফগান সংগঠনগুলোর বিরুদ্ধে হামলা চালানো হতো, গোয়েন্দা কার্যক্রম পরিচালনা হতো, এমনকি কুখ্যাত কারাগারে বহু আফগান ও বিদেশি বন্দীকে আটকে রাখা হয়েছিল। ফলে ওয়াশিংটনের কৌশলগত দৃষ্টিতে এই ঘাঁটির নিয়ন্ত্রণ হারানো মানে দক্ষিণ এশিয়া ও মধ্য এশিয়া ভূরাজনীতিতে বড় ধাক্কা খাওয়া। এখন ট্রাম্পের ভাষ্য অনুযায়ী বাগরাম যুক্তরাষ্ট্র তৈরি করেছে, তাই এটি তাদের ফিরিয়ে দেওয়া উচিত। তবে প্রশ্ন হচ্ছে, afghanistan যদি বাগরাম ফেরত না দেয়, যুক্তরাষ্ট্র কি সত্যি সামরিক পদক্ষেপ নেবে? বর্তমান ও সাবেক মার্কিন কর্মকর্তারা সতর্ক করে বলেছেন, ঘাঁটিটি পুনর্দখল করা মানেই কার্যত আবারও আফগানিস্তানের আক্রমণ চালানো।
আর তা করতে হলে যুক্তরাষ্ট্রকে কমপক্ষে 10,000 সেনা এবং উন্নত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা মোতায়েন করতে হবে। শুধু তালেবান নয়, আফগানিস্তানের ভিতরে সক্রিয় ইসলামিক স্টেট ও আল কায়েদার মতো গোষ্ঠীর হামলার ঝুঁকিও তখন বহুগুণে বেড়ে যাবে। অর্থাৎ সামরিকভাবে ঘাঁটি দখল করা গেলেও সেটি টিকিয়ে রাখা হবে আরও কঠিন। এখানেই বিশ্লেষকরা বলছেন, ট্রাম্পের বক্তব্য মূলত রাজনৈতিক বার্তা। তিনি মার্কিন ভোটারদের বোঝাতে চাইছেন যে বাইডেন প্রশাসনের মতো নন, বরং তিনি আফগানিস্তানের সন্ত্রাসবাদ দমনে কঠোর অবস্থান নেবেন। এ ধরনের কঠোর বার্তা রিপাবলিকান সমর্থকদের কাছে জনপ্রিয়তা পায়। তবে সামরিক বাস্তবতায় আফগানিস্তানে নতুন করে যুদ্ধ শুরু করা অত্যন্ত ব্যয়বহুল এবং ঝুঁকিপূর্ণ হবে। যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনী এখন ইউক্রেন যুদ্ধ, তাইওয়ান প্রণালীর উত্তেজনা ও মধ্যপ্রাচ্যের নিরাপত্তা নিয়ে এমনিতেই ব্যস্ত। এর মধ্যে আফগানিস্তানে ফের সেনা পাঠানো বাস্তবে সম্ভব নয় বলেই মনে করেন অনেকে। অন্যদিকে আফগানিস্তানের জনগণের জন্য এই পরিস্থিতি নতুন এক অনিশ্চয়তার সূচনা করছে। 2 দশক যুদ্ধ, রক্তপাত ও দখলের পর তারা কিছুটা স্থিতিশীলতার আশা করছিল, কিন্তু বাগরামকে ঘিরে নতুন করে সংঘাত শুরু হলে দেশটি আবারও আন্তর্জাতিক শক্তিগুলোর প্রতিদ্বন্দ্বিতার শিকার হতে পারে। ফলে সাধারণ আফগান জনগণের জীবনে আবারও সহিংসতা নেমে আসার ঝুঁকি বাড়বে। বাগরাম বিমান ঘাঁটি মূলত প্রতীক হয়ে দাঁড়িয়েছে। এটি যুক্তরাষ্ট্রের কাছে তাদের 2 দশকের সামরিক বিনিয়োগ ও সন্ত্রাস বিরোধী যুদ্ধে অর্জিত অবস্থানের প্রতীক, আর আফগানিস্তানের কাছে এটি বিদেশি দখলদারিত্বের প্রতীক। দুই পক্ষই তাই সহজে অবস্থান পরিবর্তন করতে চাইবে না। যুক্তরাষ্ট্র যদি আলোচনার মাধ্যমে সমঝোতায় না পৌঁছতে পারে, তবে তারা হয়তো বিকল্প পথে কূটনৈতিক চাপ তৈরি করবে, যেমন অর্থনৈতিক নিষেধাজ্ঞা, সাহায্য স্থগিত রাখা কিংবা আঞ্চলিক দেশগুলোকে প্রভাবিত করার চেষ্টা। তবে ইতিহাস বলে আফগানিস্তানকে নিয়ন্ত্রণ করা সহজ নয়। সোভিয়েত ইউনিয়ন এক দশক টিকতে পারেনি, যুক্তরাষ্ট্র 2 দশক থেকেও শেষ পর্যন্ত পিছু হটতে বাধ্য হয়েছে। এখন আবার বাগরামকে কেন্দ্র করে যদি নতুন করে দখলদারিত্বের প্রচেষ্টা শুরু হয়, তবে তা শুধু যুক্তরাষ্ট্রকেই নয়, গোটা অঞ্চলের জন্য বড় ধরনের অস্থিতিশীলতা বয়ে আনবে। যদিও বাস্তবে যুক্তরাষ্ট্রের ফের আফগানিস্তানে যুদ্ধ শুরু করার সম্ভাবনা সীমিত, তবু এই ইস্যু আঞ্চলিক ও বৈশ্বিক রাজনীতিতে অস্থিরতা সৃষ্টি করতে যথেষ্ট। এখন দেখার বিষয়, আফগানিস্তান যুক্তরাষ্ট্র আলোচনায় টেবিলে সমঝোতা হয় নাকি দক্ষিণ এশিয়ার এই কৌশলগত স্থাপনাটি আবারও রক্তক্ষয়ী সংঘাতের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়।